আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমার পোস্টটা সম্পর্কে খবর করার যে কথাটা আছে সেই খবরে আসবো, তার আগে আমার দু চারটে কথা আছে। কথাটা হচ্ছে এই যে, এই ধরুন 2024-এর আগস্টের পর থেকে, আগস্ট মাসের 5 তারিখের পর থেকে এই একটা মানুষ কিন্তু আওয়ামী লীগের পেছনে দাঁড়িয়েছিল, আজ পর্যন্ত দাঁড়িয়ে আছে। পরে অনেক লোক এসে জড়ো হয়েছে যারা আজকে আমাকে কাউন্টার করে। প্রথম দিকে কিন্তু এদেরকে দেখা যায়নি। এখন তাদের সূত্র বলে, তারা কেউ কেউ বলেন যে সব নতুন নতুন মুখ আপনারা দেখতে পাবেন, তারা সমস্ত এই সমস্ত বলে বেড়ান। কিন্তু আমি আজ পর্যন্ত যা বলেছি, আমি তাদের একটা সারাংশ আপনাদের একটুখানি স্মরণ করে দিতে চাই, কোনটা আমার ভুল হয়েছে বলাটা আপনারা আমায় বলুন। এক, হাসিনাকে ট্রাভেল ডকুমেন্ট দেওয়া হয়েছে, আমি বলেছিলাম, পরে কিন্তু সবাই স্বীকার করেছে, ন্যাশনাল মিডিয়া, ইন্টারন্যাশনাল মিডিয়া সবাই স্বীকার করেছে যে Sheikh Hasina কে ট্রাভেল ডকুমেন্ট দেওয়া হয়েছে। প্রথম নিউজ কিন্তু আমি ব্রেক করেছিলাম। দ্বিতীয় নিউজ যেটা ব্রেক করেছিলাম সেটা হচ্ছে সর্বদলীয় বৈঠক ডেকে হাসিনাকে ভারতে রাখার পক্ষে ভারত সায় দিয়েছিল, মানে সিদ্ধান্ত নিয়েছিল। সেটাও পরে ন্যাশনাল ইন্টারন্যাশনাল মিডিয়া কিন্তু পরে স্বীকার করে। এই খবর কিন্তু প্রথম আমি দিয়েছিলাম, অন্য কেউ কিন্তু কোনো সূত্র তাদের দেয়নি। নাম্বার 3, তুলসী গ্যাবার্ডের সঙ্গে যে বৈঠক, এই বৈঠকের খবর কিন্তু এই বান্দা, এই মিয়া প্রথম আপনাদের দিয়েছিল, যে তখন কিন্তু কেউ সমর্থন করেনি এবং নানা রকম গুজববাজ টুজববাজ বলেছে, পরে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। ভিসা বন্ধ হতে পারে, আমি বলেছিলাম, বলেছিল কোনোদিন ভিসা বন্ধ হবে না, না খেতে পেয়ে ভারতবর্ষ মরে যাবে, আমাদের ট্রিটমেন্টের উপরে, আমাদের পর্যটনের উপরে ভিসা নির্ভর অর্থনীতি চলে, নানান কথা আমায় শুনতে হয়েছে। আলটিমেটলি ভিসা বন্ধ হয়ে গেছে। আচ্ছা, ট্রান্সশিপমেন্ট যে বন্ধ হতে পারে সে খবর কিন্তু আমি আগাম বলেছিলাম, নিউজ ব্রেক করেছিলাম, ট্রান্সশিপমেন্ট বন্ধ হতে পারে। আলটিমেটলি ট্রান্সশিপমেন্ট একে একে সমস্ত বিভিন্ন স্তরে স্তরে বন্ধ করা হলো। আমি বলেছিলাম পাকিস্তানকে আক্রমণ করা হবে, পাকিস্তানকে মেরে কোমর ভেঙে দেওয়া হবে। আপনারা বলেছিলেন পাকিস্তানকে কোনোদিনই আক্রমণ করা হবে না, ভারতের সাধ্য নেই। মেরে পাকিস্তান অর্ধেক গুঁড়ো করে দিয়েছে, এবার যখন মারবে পুরোপুরি আক্রমণ করে একেবারে শেষ করে দেবে।
এবার হচ্ছে পুতিন হাসিনা বৈঠক, যেটা নিয়ে এত সমালোচনা হচ্ছে। হাসিনার সঙ্গে পুতিনের কি সত্যিই দেখা হয়েছে না দেখা হয়নি? বাকি যেটা রয়েছে এটার আমি ক্লারিফিকেশন দিচ্ছি, এবং আমার ওই সূত্রপত্র বলে না, আমি ডিরেক্টলি বলে দিই অমুক লোকটা আমায় বলেছে। আমি সূত্রের ওই সমস্ত গোপন রাগ ঢাক করি না, আমি খুব সোজা সরল মানুষ। আমি বলি যেটা আমি বলতে পারবো সেটা আমায় বলবেন, যেটা বলতে পারবো না আমায় বলে দেবেন, সেটা আমি বলবো না। কিন্তু সূত্র জানায়নি, সূত্র কনফার্ম করেনি, এ সমস্ত ঢপবাজি আমি করি না। আজ এগুলো বলার প্রয়োজন হয়েছে, কারণ এগুলো না বললে পরে আপনাদের স্মৃতিটা উস্কাতো না। মনে পড়ছে আমি যেগুলো বললাম পরপর সব কটা মিলিয়ে দেখুন। এবার হচ্ছে বাংলাদেশ আক্রমণ, সেটা শুধু সময়ের অপেক্ষা। এবার আমি মাঝে মাঝে একটা কথা বলি, আপনাদের দেশে না একজনকে আমার খুব পছন্দ হয়, যিনি বিদেশের কূটনীতি, বৈদেশিক কূটনীতিটা বোঝেন, রাজনীতিটা বোঝেন। আপনারা তাকে যতই গাল মন্দ করুন, তার সঙ্গে আমার চেনা নেই, পরিচয় নেই, কিছু নেই। তিনি একটা খবর কিন্তু করেছেন যে এটা সত্যি কি মিথ্যে, সে অন্য টাইটেল দিয়ে করেছেন। তিনি হচ্ছেন গোলাম মাওলা রনি, তিনি কিন্তু করেছেন এবং তার খবরের কিন্তু ভিত্তি আছে। উনি কিন্তু এটাকে অস্বীকারও করেননি, আবার স্বীকারও করেননি। অস্বীকার কিন্তু কেউ করছে না, কিন্তু বলছে আমাদের সূত্র জানায়নি। যখন সূত্র জানাবে তখন সবাই যখন বলতে লেগে যাবে তখন বলবে আমার সূত্র জানায়নি। আজকে আমি যেটা বলছি সেটা হচ্ছে আমাদের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রির সঙ্গে আমার বহুদিনের আলাপ। গতকালকে আমি বিক্রমকে ফোন করেছিলাম, বিক্রমকে ফোন করে বলেছিলাম, দেখুন দেখুন আপনি যেটা পারবেন, যেটা আমি বলতে পারবো সেটা আপনি বলবেন, যেটা বলতে পারবো না সেটা আপনি বলে দেবেন, সেটা আমি বলবো না। কিন্তু আমি আপনার মুখ থেকে শুনতে চাই যে এই Sheikh Hasina র বৈঠক পুতিনের সঙ্গে, এইটার নির্যাসটা কি? তিনি আমায় যা যা বলেছেন অফিসিয়ালি আমি আপনার ভারতবর্ষের পক্ষ থেকে এটা জানাচ্ছি অফিসিয়ালি, যেটা যদি এদিক ওদিক হয় তাহলে ভারতবর্ষের যারা মন্ত্রী আছেন, যারা আমলা আছেন, বিশেষ করে যার নাম করে আমি বলছি বিদেশ সচিব বিক্রম মিশ্রি, তিনি আমার গলা টিপে ধরবেন, কারণ আমার ভিডিও সর্বত্র দেখা হয় এবং মনিটর করা হয়। এখন ব্যাপার হচ্ছে, এবার কতগুলো মানে এই বৈঠকের আগে প্রিভিয়াসলি কি কি হয়েছে আপনারা শুনুন একে একে, আমি আপনাদের বলে যাচ্ছি প্রিভিয়াসলি কি কি হয়েছে। নভেম্বর মাসে 3 থেকে 7, 3 নভেম্বর থেকে 7 নভেম্বর কয়েকজন রাশিয়ার মস্কোতে ভিজিট করেন। তাদের মধ্যে কি আছেন জানেন? তাদের মধ্যে আছেন পুতুল, সাইমা ওয়াজেদ পুতুল, মোহাম্মদ আরাফাত তার সঙ্গে গেছিলেন, আর গেছিলেন তিনজন ইন্ডিয়ান ডিপ্লোম্যাট, আর একজন সাংবাদিক গেছিলেন, তার নাম হচ্ছে তপন আনন্দ। এনারা মস্কোতে গিয়ে পুতুল এবং এই টিমটা পুতিনের বিদেশ সচিবের সঙ্গে কথা বলেন এবং পুরো ব্যাপারটাকে জেনে আসেন। এইবার পুতিন এসছেন কবে? 4 তারিখে। এবার আসুন 2 তারিখের ঘটনা। 2 December Saima Wazed Putul, defence secretary, আমাদের ডিফেন্স সেক্রেটারি এবং আমাদের ডিফেন্স মিনিস্টার ডক্টর জয়শঙ্কর, এই তিনজন গিয়েছিলেন Sheikh Hasina র সঙ্গে দেখা করতে। এই জন্য দেখা করতে, তাকে ব্রিফ করতে যে পুতুল যেটা ওখান থেকে শুনে এসছে আর জয়শঙ্করজি যেটা জানেন যে কি ব্যাপারে কথা হতে পারে, কারণ আমাদের ব্যাকডোর চ্যানেলে অনেক কথাই হয়, এগুলো আমরা জানি, মানে জয়শঙ্করজির কথা বলছি, তারা বলেন এটা আমরা জানি। তারা পুরোটা ব্রিফ করে দেন যে এই এই ব্যাপারে কথা হতে পারে, আপনি এর মতো মতো করে তৈরি করে রাখুন, যেটা হয় সাধারণতভাবে হয়, মানে যারা রাষ্ট্রনেতা থাকে তাদেরকে আগে থেকে ব্রিফ করে দেওয়া হয় যে এই এই বলতে হবে, এই এই ব্যাপারে আলোচনা আছে, মিনিস্ট্রিকে দেওয়া হয়, সেই মিনিস্ট্রির উপরে তিনি কথা বলবেন। এগুলো প্রধানমন্ত্রী Sheikh Hasina ভালো মতো জানেন, ফলে তার পক্ষে অসুবিধাজনক কিছু নেই। এখন এই যে আপনাদের কথাটা কি হলো, মেনলি কথা যেটা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের সুরক্ষা এবং অর্থনৈতিক, বাংলাদেশের নিয়োজিত রাশিয়ান অর্থনৈতিক সুরক্ষা, বিশেষ করে রূপপুর পরমাণু কেন্দ্র। রূপপুর পরমাণু কেন্দ্রের 90% যেটা গোলাম মাওলা রনি যেটা আন্দাজ করে বলেছেন, আমি সেটাই বলছি যেটা আলোচনার মধ্যে এটা ছিল, তাই আমি বলি এই লোকটাকে আপনারা যতই গালাগাল করেন, আমি কিন্তু লোকটাকে ভালোবাসি, লোকটা কিন্তু বিদ্বান, আর যাই হোক লোকটা কিন্তু বুদ্ধিমান এবং বিবেচক মানুষ। যাই হোক, আমি তার খ্যাতি এ করতে বসিনি, কারণ তাকে আমি চিনি না, তার সঙ্গে আমার কোনো যোগাযোগ টোগাযোগ নেই। আমি উপমা দিচ্ছি, বোঝেন যিনি তিনি কিন্তু বোঝেন, ওই ফালতু ফাঁকা আওয়াজ মারেন না। তো রূপপুর পরমাণু কেন্দ্রের 90% যে কাজটা হয়েছে, বাকি যে 10% কাজটা বাকি আছে, সেই 10% কাজটা যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত রাশিয়া তার টাকাটা তুলতে পারছে না। ধরুন একটা ব্যবসায়ী টাকাটা ঢেলেছে, টাকাটা তো তুলবে, এ তোলার মতো অবস্থায় নেই, আর নতুন করে ওখানে যে করবে, যতক্ষণ না পর্যন্ত ওখান থেকে বিজ্ঞানী আসছে, টেকনিশিয়ান আসছে, ভারত থেকে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এগুলো হবে না। ফলে রূপপুর পরমাণু কেন্দ্র ওটাকে চালু করতে গেলে এবং ওটাকে শেষ করতে গেলে এবং চালু করতে গেলে যে সময়টা দরকার, সে সময় একটা সুস্থির আইন শৃঙ্খলা, একটা সুস্থির সরকার দরকার। ফলে সুস্থির সরকার গড়ার পক্ষে যা যা দরকার সেটা রাশিয়া নিজে মাঠে থেকে করবে। মাঠে থেকে করবে মানে বুঝে নিন, মাঠে থেকে করবে, এর বেশি আমি কিছু বলবো না। কারণ স্ট্র্যাটেজিক্যাল ব্যাপার আমি কিছু বলবো না, এটা আমি কথা দিয়েছি, আমি বলবো না। মাঠে থেকে করবে, এবার তার অর্থ কি হতে পারে আপনারা বুঝে নিন। আচ্ছা, আনঅফিসিয়ালি আমি আপনাদের বলতে পারি, আনঅফিসিয়ালি বলতে পারি, সেটা হচ্ছে যে স্ট্র্যাটেজির একটা অংশ যেটা আমি বলবো, সেটা হচ্ছে যে আমাদের যখন পাকিস্তান যখন ভারত যুদ্ধ হয়, সেই সময়তে যা করেছিল ভারতীয় সেনাবাহিনী করেছিল এবং ভারতীয় এয়ারফোর্স করেছিল। আমাদের নৌবাহিনীকে কোনো সুযোগ দেওয়া হয়নি। ফলে নৌবাহিনীর পক্ষ থেকে সরকারের কাছে, বিশেষ করে রাজনাথ সিং এর কাছে একটা ক্ষোভ জানানো হয়েছিল যে আপনারা তো আমাদেরকে সুযোগই দিলেন না, আমরা তো করাচি বন্দর ঘিরে আমরা বসে রইলাম, সুযোগই পেলাম না, আপনারা তার আগেই সিজফায়ার ঘোষণা করে দিলেন। তখন রাজনাথজি বলেছিলেন এর পরের বারে শুরু করবেন আপনারা। রাশিয়া কি করছে? রাশিয়া বঙ্গোপসাগরে এন্ট্রি চাইছিল, এন্ট্রিটা এতদিন পাইনি, তার কারণ 1971 সালের পর যে মার্কিন এবং রাশিয়ার সঙ্গে বা ইউএসএর সঙ্গে যে চুক্তিটা হয়, সেই চুক্তি অনুযায়ী তারা কেউ বঙ্গোপসাগরে জাহাজ ভেড়াবে না, এই চুক্তিটা ছিল। মাঝে রাশিয়া একটা যুদ্ধ জাহাজ এসেছিল, সেটা সৌহার্দ্য বিনিময় করার জন্য ওই এ করে এসছিল, সেটা মার্কিন জাহাজ ও রণতরী আসে মাঝে মাঝে এসে মহড়া দেওয়ার নাম করে এখানে ঢোকে। কিন্তু অফিসিয়ালি যখন ভারতবর্ষের সঙ্গে যখন তাদের একটা ডিফেন্স ডিল হলো যে একে অন্যের বেস ব্যবহার করবে, সমুদ্র বন্দর ব্যবহার করবে, সমুদ্র পথ ব্যবহার করবে, তাহলে কি হলো যে ভারতবর্ষের যে সমুদ্র পথ বঙ্গোপসাগর, সেই বঙ্গোপসাগরে অবাধ যাতায়াত হয়ে গেল। কার হলো? রাশিয়ার হলো। তা রাশিয়া এখন যেটা করবে, রাশিয়ার নৌবাহিনী দিয়ে পুরো ফ্রিগেট দিয়ে রাশিয়া পুরো চট্টগ্রাম বন্দরটাকে ঘিরে রেখে দেবে। আর ভারতের নৌবাহিনী চলে যাবে কোথায়? যৌথভাবে কাজ করার জন্য ভারতের নৌবাহিনী চলে যাবে সোজা করাচি। এবার করাচি বন্দর ধ্বংস হবে। আগের বারে 7 দিন ধরে চলেছিল, এবারে ধ্বংসস্তূপ পুরো একেবারে জলের নিচে চলে যাবে, আর গড়া যাবে না।
এই যে রাশিয়ান সেনাবাহিনী, যে নৌবাহিনী যে এই বন্দরে ফিরবে এবং বন্দর আক্রমণ করবে, সেটা যখন Sheikh Hasina যখন শোনেন তখন উনি বলেন যে আপনারা যে এটা করবেন তাহলে পরে আমি দেশ চালাবো কি করে, দেশ চালাবো কি করে আমি? তখন পুতিন বলেন আমরা ধ্বংস করে দিচ্ছি, কিন্তু এক মাসের মধ্যে আপনাকে কথা দিচ্ছি, 1 থেকে 2 মাসের মধ্যে আমরা পুরোপুরি গড়ে দেবো আমাদের অর্থে, আপনি সেটা নিয়ে চিন্তা করবেন না, আপনি সরকার নিয়ে চিন্তা করুন, বাকিটুকু আমরা বুঝে নেব। এবার কি করে বুঝবে না বুঝবে সেটা হচ্ছে স্ট্র্যাটেজিক্যাল ব্যাপার, আমি ওর মধ্যে যাব না, আমি জানি, কিন্তু এটা আমার বলার এখতিয়ার নেই, আমাকে বলতে বারণ করা হয়েছে। কিন্তু যেগুলো বলতে বলা হয়েছে আমি কিন্তু নাম করে সেগুলোই বললাম যে এই সূত্র আমায় জানিয়েছে। এবার আপনারা কনফার্ম করে নিতে পারেন সেই সূত্র সত্যি জানিয়েছে কিনা, আর তিনি আমায় রিজয়েন্ডার পাঠাচ্ছেন কিনা আমার ভিডিও প্রকাশ হওয়ার পর। ভারত সরকারই খোদ রিজয়েন্ডার পাঠিয়ে দেবে যদি আমি ভুল বলে থাকি, কারণ এখানে ভাষার ব্যবধানটা কোনো ব্যাপার না, সব গুগল ট্রান্সলেটার বসানো আছে হিন্দিতে আর ইংরেজিতে, সর্বত্র সব কটা মনিটর করা। আপনি একটা ভারতবর্ষের বিরুদ্ধে বাংলাদেশের একটা চ্যানেল ভারতবর্ষের কাশ্মীর নিয়ে একটা কথা বলুন, টেস্ট করার জন্য একটা নতুন চ্যানেল খুলে আপনি কাশ্মীর নিয়ে কথা বলে দেখুন, আপনার চ্যানেল 7 দিনের মধ্যে যদি অফ হয়ে না যায়, ব্ল্যাক আউট যদি না হয়ে যায়, আমার নামে কুত্তা বসে দেবেন। বুঝতে পেরেছেন? তখন বাংলা ভাষা তারা যদি বোঝে আমারটাও বুঝবে। যাই হোক, তো আরো এই সমস্ত বিষয়, স্ট্র্যাটেজিক্যাল বিষয় নিয়ে Sheikh Hasina র সঙ্গে পুতিনের অনেক কথাবার্তা হয়েছে। এবারে আপনারা প্রসঙ্গ তুলতে পারেন যে সাইমা ওয়াজেদ পুতুল কেন? আমি কিন্তু দীর্ঘদিন ধরে একটা কথা আপনাদের বলে যাচ্ছি যে ভারতবর্ষ বারবার বলছে আপনি আপনার পরবর্তী প্রজন্মকে রেডি করুন, আপনার পরবর্তী প্রজন্ম যিনি আছেন তাকে রেডি করুন। আপনি কাকে বাছবেন সেটা আপনার সিদ্ধান্ত, কিন্তু রেডি করুন। উনি সাইমা ওয়াজেদ পুতুলকে উনি ডেকে নিয়েছেন, তাই পুতুলকে নিয়ে, পুতুলের মধ্যে কিন্তু আমাদের নর্থ ব্লকে কিন্তু প্রচুর ঘোরাফেরা করে, সাউথ ব্লকে ঘোরাফেরা করে, এটা জানবেন। ওনার কিন্তু অবাধ যাতায়াত, মানে ওনাকে সেই অ্যাক্সেসটা দেওয়া হয়েছে, হাসিনার পরিবর্তে ওনাকে সেই অ্যাক্সেসটা দেওয়া হয়েছে। উনি অবাধে কিন্তু Sheikh Hasina র সঙ্গে দেখা করে, মায়ের সঙ্গে দেখা করেন, আবার চলে আসেন। এইবার পুতুলকে নিয়ে গিয়ে রাশিয়াতে উপস্থাপন করা হলো। পুতুলকে এই জয়শঙ্কর নিয়ে গিয়ে পুতুলের সামনে সমস্ত কিছু ডিসকাশনটা হলো, যাতে পুতুল ভবিষ্যতে Sheikh Hasina যখন ক্ষমতা হস্তান্তর করবেন সে তার মেয়ের হাতে, তাহলে তার মেয়ে যাতে সুচারুরূপে ব্যাপারটা সামলাতে পারে এবং ব্যাকগ্রাউন্ডটা তার যদি জানা থাকে তাহলে চালাতে সুবিধা হবে বলেই তাকে নিয়ে যাওয়া হচ্ছে। এইটি হচ্ছে আসল ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে পুতিনের সঙ্গে, পুতিনের বিদেশ মন্ত্রীর সঙ্গে কথা হয়েছিল, পুতিনের সঙ্গে পুতুলের ডিরেক্টলি কথাবার্তা বলানো, 1 to 1। একটা পরবর্তী রাষ্ট্রপ্রধান যখন পুতুল হবেন তখন সেই রাষ্ট্রপ্রধানের সঙ্গে আর একটা রাষ্ট্রপ্রধান ভ্লাদিমির পুতিন, তিনি যেন সরাসরি কথা বলতে পারেন, তার জন্য একটা মুখোমুখি সাক্ষাৎ হয়ে রইল। এটাও একটা ক্ষেত্র প্রস্তুত হলো। তো আপনারা যে যারা বলেন না আমার সূত্র বলেনি, আমার সূত্র কনফার্ম করেনি, অমুক করেনি, এবার সূত্রদের বলতে দিন, তাদের বলুন আমার এই ভিডিও কন্ট্যাক্ট করুক যে হ্যাঁ বিদেশ সচিবকে ফোন করুক, এই কথা আমি বলিনি, বলুক তারা, তাদের তো অনেক যোগাযোগ আছে, তারাও তো নাকি সাউথ ব্লক নর্থ ব্লকে সব ঘোরাঘুরি করে আমায় কন্ট্রাডিক্ট করার জন্য, তারা বলুক, তারা তো বড় বড় পজিশনে আছে। তো আমার নমস্য ব্যক্তি, আমি তাদের সম্পর্কে কোনো কিছু বলবো না। কিন্তু যখন মিথ্যে রটানো হয় না, এই গুজবগুলো আপনারা ভুলে গেছেন, এই যে যেগুলো আমি বললাম, এই হাসিনাকে ট্রাভেল ডকুমেন্ট দেওয়া, শরবত দিল বৈঠক, তুলসী গ্যাবার্ডের সঙ্গে দেখা, ভিসা বন্ধ, ট্রান্সশিপমেন্ট বন্ধ, এইগুলো যদি আমি না বলে দিতাম তাহলে আপনারা ভুলে গিয়েছিলেন, আমিও ভুলে গিয়েছিলাম, মনে করে করে মনে করে করে আবার বলতে হচ্ছে। সুতরাং ভিডিও আর বাড়াবো না। Sheikh Hasina র সঙ্গে দেখা হয়েছে এবং সেই ক্ষেত্রে Sheikh Hasina র সঙ্গে এমন কিছু কথাবার্তা হয়েছে পুতিন, জয়শঙ্কর এবং Sheikh Hasina তিনজনের সঙ্গে এমন কিছু সে কথাবার্তা হয়েছে যার ভিত্তিতে যেটা আমি জানতে পারিনি, আমি যেটা জানতে পারি নাই বলে দিই, জানতে পারিনি, তার ভিত্তিতে গতকালকে জয়শঙ্করজি ওই কথাটা বলেছেন। তিনি যখন মনে করবেন, তিনি পরিস্থিতির শিকার হয়ে এসেছিলেন, তিনি যখন মনে করবেন তখন তিনি যাবেন। এবার কি কথাবার্তা হয়েছে সেটা তো একটা গোপনীয় ব্যাপার, সেটা কেউ ভাঙবে না, আমি তো ভাঙবই না, কারণ আমি প্রতিশ্রুতিবদ্ধ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।